শুধু তুলে নিলাম, ওই তো তোলা আছে।
মা দেখ।
নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya Sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি মায়ের এখান থেকে। কালকে মেলায় গিয়েছিলাম, মা আর আমি দুজনে মেলায় গিয়েছিলাম, আর বাপি আর বাপির দাদু কিন্তু মেলায় গিয়েছিল। আর মেলার থেকে এই যে এই ডিজিটাল স্লেটটা কিন্তু কিনে নিয়ে এসেছে বাপি। এটা আমি কি এর কাজ কি পরে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে বলে যে তোমাদের ভালোবাসা পেয়ে আজকে কিন্তু মায়ের জন্য একটা খুব সুন্দর গিফট দিতে চলেছি। অবশ্যই কিন্তু তোমরা একটু বাদেই কিন্তু দেখতে পাবে। তো যাই হোক, এটা কিন্তু সম্ভব তোমাদের জন্যই, তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু এই গিফটটা আনতে পেরেছি। তো যাই হোক, এখান থেকে গিফটটাও কি সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। এখান থেকে 4 দিন আগে আমি ফোন করেছিলাম, কারণ মাকে একটা আমি দিচ্ছি সেলাই মেশিন। তো মা এর আগেও কিন্তু সেলাই মেশিনের কাজ করতো যখন আমরা ছোট ছিলাম তখনই। তো মা এখন বাড়িতে বস্তি রয়েছে, আর ছাগল গরু, গরু না ছাগলই রয়েছে। বর্ষার সময় খুবই অসুবিধা হয় ছাগলের জন্য, তাই মাকে বলছিলাম ছাগলগুলোকে বিক্রি করে দাও, দিয়ে এবার বাড়িতে টুকিটাকি কাজকর্মগুলো করো। মা সেলাইয়ের কাজও জানে, সেই হিসাবে মাকে একটা সেলাই মেশিন গিফট করছি। তো বন্ধুরা, বাবা কিন্তু সেই মেশিনটা আনতে গেছে, একটু বাদে সেই মেশিন নিয়ে আসবে। আর মেলার মাইকটা কিন্তু একটু বন্ধ রয়েছে, যার জন্য কিন্তু ভিডিওটা শুরু করলাম। তো তোমরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকো। আর হ্যাঁ, পাপিকে কিন্তু ওইখানে বাধা ছিল, যতক্ষণ না পর্যন্ত পাপিকে না নিয়ে এসেছি ততক্ষণ ওর ডাক বন্ধ হয়নি। যে আমাদের সঙ্গে সঙ্গে নিয়ে যাচ্ছে ওদের ডাকটাও কিন্তু বন্ধ হয়ে গেছে।
আমার সেটের একটু কাজটা দেখিয়ে দাও।
এই ছেলেটার কাজটা তুমি দেখাবে, কারণ এই কাজটা তুমি খুব ভালোভাবে জানো।
আচ্ছা ঠিক আছে,
নাও দেখো, আজকের ক্যামেরাম্যান হচ্ছে আমাদের এই দাদুর বাড়িতে এসে দেখো স্লেটের কাজটা একটু দেখিয়ে দাও।
এই অন করলাম শুধু
হ্যাঁ, সুইচটা অন করলে
একটা পেন
পেন আছে। আচ্ছা, এখানে না, আমার নামটা লিখে দাও তো, আমার নামটা লিখে দাও। এই যে আমার নাম লিখছি এখন। বাহ, খুব ডিজিটাল স্লেট বন্ধুরা। আমাদের সময় কিন্তু এরকম আমরা কোনোদিন চোখেই দেখিনি। ব্যাস, এবার এবার তা কি হ্যাঁ, তোমার নামটা লেখো। আচ্ছা, বাহ, খুব সুন্দর কিন্তু স্লেটটা বন্ধুরা, দারুণ। আর রং বেরঙের কালার হচ্ছে কিন্তু এখানে। এবার মুছে দাও।
এই লিখে দিলাম, আর এই ডিলেট মারলে মুছে দিলাম,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি তাহলে দাদুর কাছ থেকে নিয়েছো কালকে মেলায় গিয়ে? খুশি হয়েছে তো?
খিঁচলাম মুছে দিলাম।
আচ্ছা ঠিক আছে।
12:30টার দিকে বাবা বেরিয়েছে, আর মেশিনটা কিন্তু নিচ্ছে গোসাবা থেকে। তো 4 দিন আগে আমি মেশিনের ওখানে ওই কাকুকে ফোন করেছিলাম, তো দিনের দিন গিয়েছিল, কিন্তু দিনের দিন মেশিন দেয়নি, বাবাকে পাঠিয়েছিলাম। তো আজকে হ্যাঁ ফিটিং করতে সময় লাগে, আর মেশিন দোকানে অতটা থাকে না, মানে তুমি যে কোম্পানির মেশিন নেবে সেই কোম্পানির মেশিন বলতে হবে, তারপরে মেশিন অর্ডার করিয়ে ওরা নিয়ে আসবে, ফিটিং করিয়ে তারপরে তোমার সেই মেশিন দেবে। বাবাকে বলেছি মেশিনের জন্য সুতো সেটগুলো, কারণ আমি মাকে কাঁথা সেলাই করার জন্য বলছি। তো যাই হোক, আর আমার সেই মেশিনের যে বড় কাঁচি থাকে সেই কাঁচিটাও কিন্তু আমি বাড়ির থেকে নিয়ে এসেছি, মাকে দিয়েছি। আমিও সেলাইয়ের কাজ টুকিটাকি কম বেশি জানি, শিখেও ছিলাম, এমনকি একটা কাঁথাও সেলাই করেছিলাম, একদিনে একটা কাঁথা সেলাই করেছিলাম। তো দেখি বাবা মেশিনটা কখন নিয়ে আসছে, অপেক্ষা করছি।
বন্ধুরা এখন দিদুন কোথায়? দিদুনের ডাকতে যাচ্ছি। আর মেশিন কিন্তু দিদুনের প্রায় এসে গেছে।
কারণ দাদু এখন কোথায় আছে? গাড়িতে।
দাদু এখন গাড়িতে আছে, মেশিন দিদার প্রায় এসে গেছে।
আচ্ছা চলো,
তোমরা এক্ষুনি দেখতে পাবে, তোমরা শুধু।
অপেক্ষা করো। এই যে এখন বাপে আর আমি যাচ্ছি ওই রাস্তার দিকে। মা মনে হয় মাছ ধরতে গেছে নাকি তা কি জানি, বলছিল মাছ ধরার কথা। তো যাই দেখি হাঁটতে হাঁটতে। আর দুই দিকের মাইকের আওয়াজ কিন্তু শুরু হয়ে গেছে, এদিকের মেলার মাইক আর আবার এই পাশে দুই পাশের মাইক কিন্তু শুরু হয়ে গেছে।
বন্ধুরা, রাস্তায় এসে দেখি মা এখানেই দাঁড়িয়ে আছে, কারণ একটা দাদু ড্রেনের থেকে জাল তুলেছে।
পুরো প্রত্যেক ফাঁসে ফাঁসে মাছ বেরিয়েছে। হ্যাঁ দারুণ দারুণ।
তা শুধু দেখো প্রত্যেক ফাঁসে ফাঁসে পুরো মাছ। আমি দাদুকে বলছিলাম, দাদু একটু জালটা তুলে দাও, খুলে দেখাও আমার যে কতটা মাছ হয়েছে। তার সাথে সাথে তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো বন্ধুরা, পুরো প্রত্যেক ফাঁসে ফাঁসে যেন সাদা হয়ে গেছে।
জালে
এখানে পুঁটি মাছ রয়েছে, তোড়া মাছ রয়েছে।
পুরো জালে আজকে মাছ সাদা হয়ে গেছে এটা।
মা কিন্তু এখানেই দাঁড়িয়ে আছে, কারণ এই রাস্তা এখন ড্রেনের জল ছেড়ে দিয়েছে, যেহেতু যে যা পারে মাছ ধরছে। সেদিন আসলাম মাকে নিয়ে, জাল কেমন মেরে মাছ ধরেছি। আমাদেরও একটা পাতনা জাল ছিল, কিন্তু সেই পাতনা জালটা এখন আপাতত নেই, ছিঁড়ে গেছে। তো যাই হোক, যাদের পাতনা জাল আছে তারা পাতনা জাল পাচ্ছে। শুধু মাছ দেখো, আর এখানে মাছ দেখতে কত ভিড় করেছে দেখো, সবাই এখানে দেখছে। গত বছর কিন্তু আমাদের একটা পাতনা জাল ছিল, মা কিন্তু ওই পাতনা জাল পেতে পেতে কত মাছ খাইয়েছে। আর পাতনা জালে পুরো ছোট পুঁটি মাছ পড়বে না, সব সাইজের বড় বড় পুঁটি মাছ পড়বে।
ও মা, জালে তলে মাছ দেখাচ্ছ তো কিরকম, পুরো প্রত্যেক ফাঁসে ফাঁসে মাছ।
মাছ দেখার পরে মা, আমি আর বাপি যাচ্ছে এখন রাস্তার দিকে, ড্রেনের দিকে। তো ড্রেনের দিকে দেখি কে মাছ ফাছ ধরছে, এইগুলো একটু দেখবো আর তোমাদেরকেও সাথে কিন্তু দেখাবো। এখানে দেখতে পাচ্ছি একজন দাদা এরকম জাল পাচ্ছে, জাল পেতে দিচ্ছে। ওই দাদু তো জাল তুলে নিয়ে গেল, এখন এই দাদা কিন্তু জাল পাচ্ছে। ওই ড্রেনের মাঝখানেই রয়েছে দেখো, আস্তে আস্তে করে ওই যে ধান জমির যে জলগুলো সব কিন্তু নিচে নেমে আসছে। আর এখন কিন্তু মাছের ভাগটা কিন্তু বেশি। এই রাস্তায় বন্ধুরা যখন আমার বিয়ে হয়নি তখন কিন্তু আমি ভেড়া চড়াতে আসতাম, তখন মায়ের এখানে অনেক ভেড়া ছিল। তো এখন যদিও ভেড়া বিক্রি করে দিয়েছে। তো এই যে জায়গাটা মা দেখাচ্ছে, এখানে একটা আটল পাতা রয়েছে, এখানে শুধু মাছ দেখো, ছোট বড় আটলে কিন্তু সব ধরনের মাছ, ছোট বড় সব সাইজের মাছ কিন্তু আটলের মধ্যে পড়ে। তো এখানে ধান জমির জল গড়িয়ে গড়িয়ে আসছে, মানে রাস্তার দুই সাইডেই ধান জমি, এক সাইডে ড্রেন আর ধান জমি, আর এই সাইডটা তো পুরোটাই ধান জমি। এই ধান জমির জল কিন্তু গড়িয়ে আসছে, মা সেই মাছগুলোই দেখাচ্ছে।
আটল, হ্যাঁ আটলে মাছ দেখেছো ভাবি?
আর এইখানে বসে বসে কিন্তু মা আগে ছিপ বাইতো, ছিপ দিয়ে মাছও ধরতো।
হ্যাঁ, 1-1.5 ঘন্টা অন্তর অন্তর এই আটল কিন্তু ঝেড়ে দিচ্ছিল
এত পরিমাণে মাইক বাজছে বন্ধুরা যে আমি অরিজিনাল ভয়েসটাই আর দিতে পারলাম না, তো ভয়েস ওভার করতে হচ্ছে তোমাদেরকে এডিট করার সময়।
দামের মতো না। আর এই ইয়ে জল কিন্তু কমে গেছে একদম,
এখানে দেখতে পাচ্ছি একটা দাদু ওই ধান জমির কানা দিয়ে হাত চাপা করে মাছ নিয়ে আসছে।
দেখেছো মাছ দেখো শুধু।
তো তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা মাছ পেয়েছে। তো বন্ধুরা একে একে কিন্তু এক এক ধরনের মানুষ রয়েছে, কেউ হাত চাপা করে মাছ ধরছে, কেউ খেপলা জাল মেরে মাছ ধরছে, কেউ পাতনা জাল মেরে মাছ ধরছে, কেউ পাতলা জাল দিয়ে আসছে। তো যাই হোক, এখন এই দাদুর ব্যাগে আমি দেখব কতটা মাছ। দাদু কিন্তু ঠান্ডায় কাঁপছে আর যথেষ্ট পরিমাণে অনেকক্ষণ ধরে জলে থাকতে হয়েছে। বন্ধুরা দেখো, খাওয়ার জন্য মানুষ কত কি না করতে পারে। এই যে মাকে বললাম ব্যাগটা একটু খুলে দেখাও, তো শুধু দেখো বন্ধুরা, এখানে মানে তড়া মাছ, কই মাছ, লাঠা মাছ, এখানে পুঁটি মাছ কিন্তু নেই, তো সব কিন্তু বড় বড় মাছ কিন্তুই ধরেছে।
এইভাবেই কিন্তু সুন্দরবনের মানুষের জীবিকা নির্বাহ হয়।
তারপরে আমরা বাড়িতে চলে এসেছি। আর এই যে দেখো বাবা কিন্তু ভ্যানে করে মেশিনটাও নিয়ে চলে এসেছে। নিচের দিক থেকে মেশিনটা পুরো ফিটিংস করে নিয়ে এসেছে। আর এই যে আমার দাদা আসছে, এখন দাদা মেশিনটা খুলবে আর বাবা বসিয়ে দেবে। বডিটা কিন্তু পাতা হয়ে গেছে, আর এই যে উপরের যে মেশিনটা ওইটা কিন্তু এখন বাবা কেটে দেবে। মা এখন সবগুলো দেখছে যে কোথায় কি রয়েছে। এই মেশিন পুরোটা খুলে দিলে আগে কিন্তু আমার মা পুরো মেশিনটাকে সেটিং করতে পারতো, কারণ এখন অনেক দিনই হাত দেয় না, তো স্বাভাবিক এখন নতুন অবস্থায় ফিরে গেছে। কারণ মা আগে অনেক কিছু সেলাই করতে জানতো, আর মায়ের হাতে ডিজাইনের অনেক রকমের কাঁথা রয়েছে। মা এমনি মোটামুটি হাতের কাজ ভালোই জানে। এই যে এখানে আমার বাপি কিন্তু আর মেশিনটা তুলে দিচ্ছে। আজকে সম্পূর্ণ হয়েছে, সম্পূর্ণটাই তোমাদের উপর। সত্যি কথা বলতে তোমরা যদি আমাকে এত সাপোর্ট না করতে, এত ভালোবাসা না দিতে, তাহলে হয়তো আমি এইটা মাকে আমি গিফট করতে পারতাম না। সব কিছু তোমাদের উপরে ভরসা করেই আরও সামনের দিনে আমি অনেকটা এগিয়ে যেতে চাই, শুধু তোমাদের ভালোবাসাটাই প্রয়োজন। আশা করছি তোমরা যদি এইভাবে আমাকে সাপোর্ট করো, এইভাবে ভালোবাসা দাও, আমি অবশ্যই সম্ভব করতে পারবো, সব কিছুই সম্ভব করতে পারবো শুধু তোমাদের জন্য। বাবা বলছিল দোকান থেকে মেশিনের বডিটা মানে সঙ্গে মেশিনটাও সেটিং করে দিচ্ছিল, কিন্তু বাবা বলল যে এই অবস্থায় দিতে হবে না, আমি বাড়িতে গিয়ে সেটিং করে নেব। কারণ এইভাবে সেটিং করে দিলে যে মানে ভ্যানে করে বা যাতেই নিয়ে আসবে, তো তখন কিন্তু অসুবিধা হবে, কারণ অতটা বড় হয়ে যাবে। তো এখন বাবা দেখছে মেশিনটা চালু আছে কেমন, দেখে তো নিয়ে এসেছে, তার উপরান্তে গাড়িতে করে এতক্ষণ ছিল। যাই হোক বাবু একটু রেডি করে দিল, যে দেখছে যে না মেশিন একদম ইজিই চলছে। তারপরে মাকে বললাম যে মা তুমি কিছু একটা সেলাই করে দেখো তো যে ঠিকঠাক আছে কেমন, এমনি তো রানিং চলছে।
ঠিক ওটা হয়ে গেছে, এই সুতো লাগানো ঠিক আছে, আর কোনো সেলাই আছে কি?
তো সুতো টুতোগুলো তারপরে ঠিকঠাক করে মা উপরেরগুলো লাগিয়েছে আর আমি ববিনের সুতোটা লাগিয়ে দিয়েছি।
দূর ওটা দিতে হবে, আর দিতে হবে।
দিয়ে বলছি যে একটা যে কোনো একটা জিনিস একটু সেলাই করে দেখো যে টানা সেলাই হচ্ছে কেমন।
সুতো তুলে নিলে ওই তো তোলা আছে।
মা দেখ, মা তো দেখ হচ্ছে না।
ওই সুতো এইটা কিন্তু পাল্টাতে হবে, এই সুতোটা পাল্টাতে হবে, এই সুতো নার জন্য হবে না। হ্যাঁ কাপড়ের সুতো না হলে ও সুতো চলবে না, আমি বলি শুনি। দাদার গেঞ্জি সেলাই করে দিচ্ছে বন্ধুরা, এই যে দারুণ।
তারপরে দেখো বাবা এখানে কি কি খাবার এনেছে। এখানে বাদাম, আর এর মধ্যে আছে সিঙ্গারা আছে। তো বাপিকে বলছি ক্যামেরাটা নিয়ে এসো এদিকে। এই যে এখানে সিঙ্গারা আছে, মিষ্টি সিঙ্গারা। এই সিঙ্গারাটা আমি খুব পছন্দ করি আর পছন্দের মানুষই পাঠিয়েছে। যাই হোক, আর এখানে আছে বিরিয়ানি আছে 2 প্লেট, আর এখানে আছে গজা। তো বাবা গজা খেতে খুব পছন্দ করে, তার জন্য এই যে এখানে গজা আছে।
তো দেখো একসাথে কত খাবার, তাই দেখো শুধু এই যে। তো এই গজা কে কে পছন্দ করো সেটা কিন্তু একটু অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। তো দাদা আর বাপি এখন বিরিয়ানি খাবে, তো তাই ওদের জন্য এখন একটা থালায় আর কি বিরিয়ানি ঢালছি। আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না, তাই আর কি আমি এখন বিরিয়ানি আর ভালো লাগছে না, খাবো না। কয়েকটা বাদাম খেয়েছি, একটা সিঙ্গারা খেয়েছি, আর এই যে দেখো এখন বিরিয়ানিটা ঢালছি। তো আমাদের এখানে বিরিয়ানি বলতে গোসাবাই বিরিয়ানি তৈরি হয়, সাতজেলিয়া বাজারে হয়। তো সাতজেলিয়া বাজারে খারাপ করে না, একেবারে মোটামুটি ভালোই করে। তো আমাদের মানে শ্বশুরবাড়ি যেখানে দয়াপুর বাজারে কিন্তু একদমই বিরিয়ানি হয় না। তো বিরিয়ানি খাওয়ার ইচ্ছে হলে আমাদের যেতে হয় গোসাবাতে, গোসাবা থেকেই আর কি বিরিয়ানি আনতে হয়, তা নাহলে কিন্তু এখানে বিরিয়ানি হয় না।
আর আমার।
আমার বাপি ছোটোবেলা থেকেই বিরিয়ানিটা খুব পছন্দ করে, মানে যবের থেকে আর কি ওকে খাওয়ানো শিখিয়েছি তখন থেকেই আর কি ও বিরিয়ানিটা এতভাবে মুখে ধরে গেছে। আর মানে বাপি যেহেতু একটু শরীরটা ভারী, তাই ওকে বিরিয়ানিটা কম খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু ও একটাই খাবার, ও বিরিয়ানি না হলে কোনো খাবারই অতটা খাবে না। মানে মেলায় গেলে বা যেখানেই নিয়ে যায় না কেন, ও চাউমিন যদি বলি একটু চাউমিন খা, না চাউমিন খাবো না, ও বিরিয়ানিই লাগবে। যাই হোক, দাদা আর বাপি কিন্তু এখন বসে গেছে, ওরা দুজন খাচ্ছে। তো বন্ধুরা আজকে ভিডিওর পর্বটা আমি এখানে শেষ করছি। মামা ভাগ্নে দুজন বসে গেছে। আর আজকে ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আমি মাকে বলছিলাম, মা তুমি একটা সিঙ্গারা অন্তত খাও। মা তো বিরিয়ানি একদমই পছন্দ করে না, কারণ বিরিয়ানির গন্ধই নিতে পারে না। তো যাই হোক, পর্বটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি।